Hello viewers, this is me Abi Al Rafi. Welcome back to another brand new video. আজকে আমি আছি নীলডুমুর আর আমি যাচ্ছি এখন হচ্ছে সুন্দরবন ভিজিট করতে। আর সুন্দরবন গিয়ে আমি কি কি দেখতে পাই এবং কিভাবে যাচ্ছি সবকিছু আমি আজকে ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। তো চলেন শুরু করা যাক। এটা হচ্ছে নীলডুমুর ঘাট। আমি এখন যেখানে আছি নীলডুমুর ঘাট থেকে হচ্ছে আমার যে ট্রলার ছিল, এই ট্রলারটা হচ্ছে মাত্র ছাড়লো এবং আমরা এখন সুন্দরবনের উদ্দেশ্যে যাত্রা করব। তো ইনশাল্লাহ সাথেই থাকেন এবং ভিডিওটা এনজয় করেন।
এই নীলডুমুর আসার জন্য সাতক্ষীরা থেকে আমাদের প্রায় 69 কিলোমিটার পথ পাড়ি দিতে হয়েছিল। আর সেখানে রাস্তাটা ছিল কিছুটা এরকম, আবার সব রাস্তা এরকম খারাপ ছিল না, কিছু রাস্তা এরকম ছিল দুই সাইডে ঘের। কারণ এই জায়গাটা হচ্ছে সাতক্ষীরার বিখ্যাত একমাত্র মাছের জন্য বা মাছের রাজধানীও বলা যেতে পারে বাংলাদেশের মধ্যে এই জায়গাটাতে, যেখানে একটা ঘেরের শুরু দেখা যায় বাট এটা শেষ কোন জায়গায় গিয়ে কতটুকু পর্যন্ত আর দেখা যায় না। তো এরপর দেখতে দেখতে তো শেষ পর্যন্ত হচ্ছে আমরা নীলডুমুর যে ঘাট সেখানে আমরা পৌঁছে গেলাম এবং এখানে যে বোটটা দেখতেছেন এই বোটটা করেই আমরা সুন্দরবনের উদ্দেশ্যে যাত্রা শুরু করব।
অলরেডি আমার যে বোটটা অলরেডি স্টার্ট দিয়ে দিয়েছে। আর এই নীলডুমুর ঘাট থেকে হচ্ছে আমরা এখন সুন্দরবনের উদ্দেশ্যে যাত্রা করতেছি। থেকে যতদূর শুনছি আমাদের যেতে হয়তো 45 মিনিটস বা 50 মিনিটসের মতো সময় লাগবে। এবং ওইখানে হচ্ছে একটা পার্ক আছে, ওইটা আমরা ঘুরবো এবং এরপরে আশেপাশে যে সুন্দরবনের যে বিভিন্ন যে স্পটগুলো আছে এগুলো আমরা ঘুরবো এবং আমিও সেই সাথে চেষ্টা করবো আপনাদেরকেও এই আজকে ভিডিওর মাধ্যমে সব কিছু দেখানোর। তো ইনশাল্লাহ সবাই ভিডিওটা এনজয় করেন।
এই সুন্দর প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে আমি একটা জিনিস আপনাদের সাথে শেয়ার করে রাখি। তো আমি এই নীলডুমুর ঘাট পর্যন্ত আসতে আমাদের যে গাড়িতে আসি সাতক্ষীরা থেকে, ওইখান থেকে হচ্ছে ওরা ভাড়া নিয়েছিল আমাদের থেকে ৫,৫০০ টাকার মতো। আর মানে উনি হচ্ছে আমাদের নিয়ে আসবে এবং নিয়ে যাবে। আর এরপরে এই যে বোট যেটা দেখতেছেন, এই বোট হচ্ছে আপ ডাউন আমাদের ভাড়া নিয়েছিল ২,০০০ টাকার মতো। এবং এইখান থেকে ফরেস্ট যে অফিসার আছে ওনাদের থেকে হচ্ছে পারমিশন নেওয়া লাগছিল আমাদের। তো ওইখানেও দেখা যায় প্রায় জনপ্রতি মনে হয় ২০০ টাকার মতো একটা সামথিং এরকম একটা অ্যামাউন্ট লাগছিল। একটা লম্বা সময় জার্নি করার পর আমরা যে গন্তব্যটার উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম, আলহামদুলিল্লাহ আমরা সেখানে পৌঁছাতে পেরেছি।
এটা হচ্ছে মূলত সুন্দরবন কলাগাছিয়া যে ইয়েটা পর্যটন স্পটটা, আমরা অলরেডি আমি সেখানে পৌঁছে গেছি। এই যে বানর, বিসমিল্লাহ। সুন্দরবন কলাগাছিয়া যে ইয়েটা পর্যটন কেন্দ্রটা, এখন হচ্ছে আমি আছি সেখানে এবং আমি এখন সুন্দরবনের ভিতরে প্রবেশ করব এবং ফুল ভিডিওটা এনজয় করেন, আমার সাথেই থাকেন। ধন্যবাদ। Hello, hi, hello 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 hello, hi hi, hello. আও সেই সেই এ আসিফ ভাই ইমপ্লেনে যাইতেছে। তো এখানে প্রবেশ করতে করতেই অসংখ্য হচ্ছে বন্যপ্রাণী বানর, ওরা আমাকে welcome জানাচ্ছে। যাই হোক, ভালোই লাগতেছে, আমি খুব এনজয় করতেছি। এটা হচ্ছে কলাগাছিয়া। এই যে সামনে দেখেন একটার পর একটা আছে। এই যে এক মশাই বসে রয়েছে। হ্যালো স্যার, হ্যালো। এটা তো পুরো ইফশানের মতো দেখতে। হ্যালো হ্যালো, এই যে ইফশান, হ্যালো, এই যে সামনে, হ্যালো।
কি কি বন্যপ্রাণীর দেখা পাবো বা কি কি বন্যপ্রাণী এখানে আছে মানে এখন আমি দেখতে পাবো। তবে বানরের সাথে অলরেডি আমার মনে করেন যে সাক্ষাৎ হয়ে গেছে। এই যে এই এক মশাই, এই যে একজন স্যার নাইমে যাইতেছে। দাঁড়ান মজিবর ভাই, আচ্ছা একটা কাহিনী আছে, এটা একটু সামনে আসেন। আপনারা নিয়ে হচ্ছে একটা জায়গায় যাইতেছি, এই যে মজিবর ভাইয়ের সাথে। এই যে দেখেন, এই যে বোর্ডটায় দেখেন কি লেখছে, লেখেন বাঘ ও কুমিরে আক্রমণ ক্ষতিগ্রস্ত পরিবারকে সর্বোচ্চ 3 লক্ষ টাকা প্রদান।
সর্বোচ্চ
তো এখন কথা হচ্ছে আপনি যে কোনোভাবে হচ্ছে বাঘ অথবা হচ্ছে যা আছে এর কোনো একটার সাথে দেখা করেন এবং আপনি আক্রমণের যে কোনোভাবে শিকার হন, এরপর যা হয় ওই টাকা পয়সা মনে করেন পরে ভাগযোগ করে নেবেন, ভাবিরে কিছু দিব আনে, যাক সমস্যা নাই।
আমি আক্রমণের শিকার হই। আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে।
একটু আগে ভিডিওতে আমি যাদের নাম উল্লেখ করছি আসলে ওরা প্রত্যেকেই আমার ফ্রেন্ড। এটা আসলে ওই মজার ছলে বলা, আসলে আমি কারোর সাথে তুলনা করি না বা আবার অনেক আছে জিনিসটা নিয়ে অন্যভাবে দেখতে পারেন, এভাবে দেখার কোনো কারণ নাই। তো আমি আস্তে আস্তে হচ্ছে জঙ্গলের ভিতরে প্রবেশ করতেছি।
বানর আর বানর, কোনো কিছু দেখিয়া না দেখি কি আছে না আছে বলতে পারেন এই জায়গায়, বাট প্রচুর পরিমাণে বানর আছে আর বানরের বাচ্চাগুলো দেখা যাচ্ছে। যদি আমার কাছে মনে করেন যে দুই একটা বাদাম বা খাওয়ার আইটেম যাই হোক যদি থাকতো তাইলে আর কোনো কিছু করা লাগতো না। এরা মনে করেন যে এমনিতেই সেই করতে। এই যে দেখেন এক মশাই বসে বসে বাদাম খাইতেছে। Hello hello. তো যাই হোক, আসার পরে খুব এনজয় করতেছি, এই জায়গাটা খুব ভালো লাগতেছে।
এখানকার ন্যাচারাল ভিউ দেখে যে কেউ প্রকৃতির মাঝে হারিয়ে যেতে বাধ্য হবে।
এটা হচ্ছে যে সামনে যে নদী এখানে, আর এই যে একটা খাল আছে এদিকে ভিতরে গেছে। জঙ্গলের ভিতরে হাঁটতেছি, মানে বনের ভিতরে তো যতটাই হাঁটতেছি মনে হয় যে রাস্তা আরো সামনে বাড়তেছে। আসলে এখানে তো অঞ্চল অনেক বড়, বিস্তীর্ণ অঞ্চল জুড়ে হচ্ছে এটা আপনার গঠিত, কিন্তু এখানে বর্তমানে আমরা যে জায়গাটা সেটা হচ্ছে একটা পার্ক, কলা গাছে যেটা একটা পার্ক টাইপের, সুন্দরবনেরই হচ্ছে একটা অংশ জুড়ে হচ্ছে এটা গঠিত। আচ্ছা, এখন হচ্ছে কুমির বেষ্টনী যেটা, মানে যেই দিকটাতে হচ্ছে মূলত কুমির আছে, এখন আমি ওই দিকটাতে যাব। সামনে যে জায়গাটা আছে এটা হচ্ছে মূলত, এটা হচ্ছে ওয়াচ টাওয়ার, মানে এই যে ইয়াটা আছে পার্কটা যেটা করছে, এই জায়গাটার সম্পূর্ণ অংশটুকু হচ্ছে আপনার একসাথে যদি দেখতে চান, মানে সম্পূর্ণতা দেখা যায় না, মানে চোখে যতটুকু দেখা যায় অতটুকু হচ্ছে।
এইখান থেকে এই জায়গাটা ঠিক কতটুকু সুন্দর লাগে বা কতটুকু দেখা যায় সেটাই আমি এখন আপনাদেরকে দেখাবো। তো এই যে চলেন, এখানে একটা বন্ধু আছে, এই যে ওনার সাথে একটু পরিচয় করাই। Hello, hi.
আমার সামনে যে জায়গাটা আছে এটাই মূলত কুমির বেষ্টনী, বাট কপাল খারাপ যার কারণে আমরা এখানে কুমির দেখতে পাই নাই, বাট অন্যান্য যে প্রাণীগুলো দেখতে পেয়েছি সেই সাথে আরও যা কিছু দেখেছি সব কিছু আজকে ভিডিওতে থাকতেছে।
ভিউটা ঠিক কিরকম দেখা যায়, এটা হচ্ছে যে ওয়াচ টাওয়ার। ওয়াচ টাওয়ারের উপর থেকে দেখেন যত দূর তাকাই শুধু জঙ্গল আর জঙ্গল, বন আর বন। এটাই হচ্ছে আমাদের বাংলাদেশের সুন্দরবন, এটা ম্যানগ্রোভ ফরেস্ট নামে আমরা চিনে থাকি। এটাই সুন্দরবনের হচ্ছে এক অংশের ভিউ।
সুন্দরবনে এসে যদি সুন্দরীর দেখা না পাই তাহলে কি হয়, যে সুন্দরী বনের যে গাছ, সুন্দরী গাছ, এই গাছের নাম অনুসারেই কিন্তু এই বনটার নামকরণ করা হয়েছিল সুন্দরবন। এখানে একটা পুকুরের মাঝখানে একটা অংশ যেটা দেখতে আসলে দ্বীপের মতোই লাগে, যে জায়গাটার নাম হচ্ছে রঙ্গন দ্বীপ। এটা হচ্ছে চারদিকে পানি, শুধু মাঝখানে হচ্ছে একটা উঁচু জায়গা। বাঘের দেখা না পেলে হরিণের দেখা কিন্তু ঠিকই পেয়েছে, এবং একটা সময় হচ্ছে হরিণগুলো ছিল একদম উন্মুক্ত, কিন্তু বর্তমানে এগুলো হচ্ছে একটা বাউন্ডারির ভিতরে আটকানো, কারণ এগুলো ছাড়া রাখলে যারা ট্যুরিস্ট আসে তারা নাকি অনেক ঝামেলা করে বা এগুলো শিকার করতে চায়, বিভিন্ন রকমের সমস্যা হয়, যার ফলে হচ্ছে এগুলো এখন এভাবে আটকা অবস্থায় আছে। এখানে এই বানর মশাইদের কাজ দেখেন, হয়তো এখানে একটা হচ্ছে পুরুষ বানর, একটা মহিলা বানর এবং হচ্ছে একটা বাচ্চা, মানে মূলত এখানে একটা ফ্যামিলি, এরা একজনে আরেকজনের হচ্ছে উকুন বেছে দিচ্ছে, মানে হেল্প করতেছে। তো যাই হোক, আমি ওদের সাথে কতক্ষণ এখানে মজা করি, আমি ওদের খাবার দেই, কিন্তু যে জিনিসটা হয় ওরা এমনভাবে হচ্ছে বারবার তেড়ে আসছিল দেখে, যার যে জিনিসটা দেখে আমার নিজেরও ভয় লাগছিল, বাট তারপর আমি চেষ্টা করি ওদের একটু কাছাকাছি যাওয়ার। ওদের অল্প কিছু বাদাম দেওয়ার পর ওরা আমার পিছনে এমনভাবে লাগছিল, তারপরে আমি ওদের কাছে স্যালেন্ডার করি যে আসলে আমার কাছে কিছুই নাই, এবং আমি পরবর্তীতে আরও কিছু বাদাম সংগ্রহ করি এবং ওদের দেই। কিন্তু এখানে সম্পূর্ণ নিষিদ্ধ ছিল যে ট্যুরিস্ট যেই আসেন এখানে বন্যপ্রাণীকে কোনো প্রকারে খাবার বা কোনো কিছু দেওয়া যাবে না। ওদের পাগলামি দেখে আমি ওদের সাথে একটু দুষ্টুমি করি।
এইখানে যে আঙ্কেলকে দেখতে পাচ্ছেন উনি মূলত আমাদেরকে গাইড করে এবং উনি আমাদেরকে এই স্পটটা সম্পূর্ণ ঘুরে দেখায়। এখানে যে ম্যাপটা দেখা যাচ্ছে এটা সুন্দরবন এবং তার আশেপাশের অঞ্চলগুলোর।
Tata tata, hello, tata tata tata.
এখানে আমাদের আরও বেশ কিছু স্পট ঘোরার কথা থাকলেও আমরা এখানে অনুমতি পাই না, কারণ আমাদের সাথে মহিলা ছিল, প্লাস হচ্ছে সন্ধ্যা হয়ে গেছিলো, যার ফলে আমরা এখানে আর বেশি সময় থাকার পারমিশন পাই না। ইনশাল্লাহ পরবর্তীতে যখন আসবে একদম সুন্দরবনের গভীরে যতটুকু যাওয়া যায় আমি আপনাদেরকে যাব এবং ভিডিওর মাধ্যমে দেখাবো। মোমেন্টে দৃশ্যটা সত্যি আমার অনেক খারাপ লাগছে। দেখেন এই বানরগুলো কিভাবে বসে আছে, মানে আমি এখান থেকে চলে আসতেছি তো মনে হচ্ছে ওরা আমাকে বিদায় দিচ্ছে বা বিদায় দিতে চাচ্ছে না, এরকমের একটা দৃশ্য।
Tata tata.